নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো এখানে আসার পর থেকে এরকম বৃষ্টি কোনো দিনও হয় নাই। অল্প স্বল্প বৃষ্টি হয়, এরকম হয় না। আজকে খুব বৃষ্টি হচ্ছে। তো হঠাৎ করে মনে পড়লো আজকে খিচুড়ি খাওয়া যাবে। রিয়াকে বলেছি, ও বলছে মা ঠিক আছে খিচুড়ি রান্না করেন, সকালবেলায় আমরা সবাই খিচুড়ি খাবো। তো এখন খিচুড়ি রান্না করব মুগ ডাল দিয়ে। রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। রান্নার সব আয়োজন করে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো এখন বৃষ্টি থেমে গেছে। ভাবলাম রান্না করব না, রিয়া বলছে রান্না করেন, অসুবিধা নাই, একটু ঠান্ডা আছে। 1.5 পট মুগ ডাল শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি আর সিদ্ধ চাউল দিয়েছি 1.5 পট, একসাথে ধুয়ে বসিয়ে দিয়েছি। এদিকে আলুগুলো প্রথমে তেলে একটু ভেজে নিয়েছি, পরে মিষ্টি কুমড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, নেড়ে চেড়ে আলু আর মিষ্টি কুমড়া কিছুক্ষণ ভেজে নেব। চাল আর ডাল প্রায় সিদ্ধ হয়ে আসছে। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ 2 চামচ দিলাম, আদা কেটে নিয়েছি, আদাটা বেটে নেব। 2 ইঞ্চি পরিমাণ আদা কেটে নিয়েছি। আদা বাটা হয়ে গেছে, বেশিরভাগ দিয়ে দিলাম আর একটু রেখেছি ফোড়নে দেওয়ার জন্য। আলু আর মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম। সব কিছু নেড়ে মিশিয়ে দেব। দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। সামান্য তেলে 1.5 চামচ গোটা জিরা ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এটা পাটায় মিহি করে বেটে নেব। খিচুড়িতে ফোড়নের জন্য সরিষার তেল দিলাম, 5টা শুকনো মরিচ দিলাম, 10-12টা ফালি করা কাঁচামরিচ খিচুড়িতে দিয়ে দিলাম।
বেশি ঝাল করব না, ঝালের প্রয়োজন হলে শুকনো মরিচ মেখে খাবো। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন 5 ফোড়ন দিলাম, চা চামচে 1 চামচ। ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে নিয়ে এখন দেব আদা বাটা। আদা সহ আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। ফোড়নটা হয়ে গেছে, এখন কেটে কেটে খিচুড়িতে দিয়ে দিলাম। ফোড়নের তেলটা এভাবে কেটে কেটে দিলে তেল একেবারেই উড়ে যায় না। ফোড়নের সাথে একটু আদা বাটা দেওয়াতে খুবই সুন্দর একটা গ্রান বের হয়েছে। তেলে ভাজা জিরাটা মিহি করে বেটে রেখেছি, ওটা এখন জলে গুলে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে 2-1 মিনিট ঢাকা দিয়ে চুলার উপর রাখবো, তারপরে নামাবো। দেখতে খুবই ভালো লাগছে। সকাল থেকে বৃষ্টি, এখন বৃষ্টি নেই। নামানোর আগে 3-4টা ফালি করা কাঁচামরিচ দিলাম। ভিজানো পরিষ্কার কাপড় দিয়ে হাঁড়ির মুখটা সুন্দর করে মুছিয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে। এবার নামাবো। ডিম ভাজা করব। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিলাম। 2টা ডিম ভেঙে নিয়েছি। ডিম ভাজা দিয়ে খিচুড়ি খেতে দারুণ লাগবে।
রিয়ার জন্য খিচুড়ি বেড়ে নিলাম, এটা ওকে দিয়ে আসছি। আমরাও খেতে বসে গেলাম। খিচুড়িটা খুবই চমৎকার হয়েছে। সকাল থেকে বৃষ্টি ছিল, এখন 11টা 11:30 বেজে গেছে, এখন বৃষ্টি থেমে গেছে। আরও অনেক আগ থেকে বৃষ্টি নেই। আকাশে অনেক মেঘ আছে, আবহাওয়াও একটু ঠান্ডা আছে। খিচুড়ি খেতে খুব ভালো লাগছে। সকালের খাওয়া দাওয়া সেরে সব ধুয়ে মুছে পরিষ্কার করে আমার কিছু কাজ ছিল, ওগুলো সেরে নিয়েছি। এখন দুপুর 2টা বাজে। দুপুরে খাওয়ার ইচ্ছা নাই, তারপরও ওরা যদি খেতে চায় তার জন্য ভাত রান্না করতে হবে। এক পট চাউলের ভাত রান্না করব, শাক ভাজা করব, আর গতকালের মাছের তরকারি আছে। ওই মাছের তরকারিটা জাল দিয়ে নেব। গতকাল রাত্রে কেউই খাই নাই, ওই মাছের তরকারি দুই ভাগ করে রেখেছিলাম। আলু পটল দিয়ে রুই মাছের ঝোল রান্না করেছিলাম, ওটা আছে। তো এখন শুধু শাক ভাজা আর ভাত রান্না করব। শাক ভাজার জন্য কাঁচামরিচ, রসুন কুচিয়ে নিচ্ছি। ডাঁটার শাকগুলো আগেরই আনা ছিল, পরিষ্কার করে 3-4 বার করে ধুয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিয়ে এখন কেটে নিচ্ছি। কাটাকুটি শেষ, এখন রান্না বসাবো। তেল গরম হওয়ার পর কুচানো রসুন দিলাম প্রথমে, স্বাদ মতো লবণ দিলাম, কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিলাম, নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব মিশিয়ে দিয়েছি, অল্প কিছুক্ষণ ঢেকে রান্না করব। এখন আবার বৃষ্টি আসছে, একেবারে অন্ধকার করে ফেলছে বাইরে।
কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকের জলটা শুকিয়ে তারপরে নামাবো। 1.5 পট চালের ভাত বসিয়ে দিলাম, ফোটানো গরম জল দিলাম, সাথে সাথে বলক এসে যাবে। গতকালের আলু পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল, ওটা একটু জাল দিয়ে নিচ্ছি। ভাত তরকারি সব হয়ে গেছে। এখন 4:30 বাজে বিকেল। কারোই দুপুরে খাওয়ার আগ্রহ ছিল না, তো রিয়া বলছে পরে খাবে। আমরা খেয়ে নিচ্ছি, এটাই হবে আমাদের রাতের খাবার, আর কিছুই খাবো না রাত্রে। আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আমার কাছে এটা জেনে ভালো লাগবে যে আমাদের ভিডিও কত দূর যাচ্ছে এবং কোথায় কোথায় যাচ্ছে। আমি জানি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, আমরাও আপনাদেরকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা এবং সম্মান করি। সেই আবদার থেকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে কমেন্টস করতে সময় না পেলেও অন্তত একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি আরও অনেকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। দুপুরবেলায় যে আমাদের খাওয়ার একটা আগ্রহ থাকে, ওই আগ্রহটা একেবারেই নাই। সকালবেলায় খিচুড়ি খাওয়াতে সব কিছু এলোমেলো হয়ে গেছে। এখন না খেলেও চলে, তারপরও নিয়মটা ঠিক রাখার জন্য খাচ্ছি। রাত্রে আবার ভাত খেলে ভালো লাগে না। ডাঁটার শাকের ভাজাটা খুবই ভালো হয়েছে। গতকালের ভিডিও দেখে একজন কমেন্টস করেছিলেন, পেঁয়াজ রসুন ছাড়া আবার মাছের ঝোল কি করে হয়? উনি এই ধরনের কমেন্টস আরও কয়েকবার করেছেন। তো আমি ওনার উদ্দেশ্যে বলছি, সবার খাদ্যাভ্যাস বা সবার মুখের রুচি একরকম নয়। এক একজন এক এক রকমের খাবার দাবার খেয়েই অভ্যস্ত। আপনি আপনার মতো রান্না করেন, আমরা আমাদের মতো রান্না করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কমেন্টস করাতে জানতে পারলাম আপনারা পেঁয়াজ রসুন ছাড়া মাছ রান্নাই করেন না। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই ফাঁকে আমি আপনাদের নামগুলি বলি। গত 24 ঘন্টায় আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন, আপনাদের সবার নামগুলো আমি খাতায় লিখে নিয়েছি।
প্রথমেই কমেন্টস করেছেন নির্মলা দেউরি, তারপর মালা বিশ্বাস, সুমন্তরা সেনাপতি, সোমা শীল ফেনী থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, পম্পা দে ইছাপুর লেনিননগর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, রানু বেগম ইতালি থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, অসীম চক্রবর্তী আগরতলা ত্রিপুরা থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, মমতাজ ব্লগ মাইজদি থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, রেখা মল্লিক গুজরাট থেকে, সীমানাথ আমেরিকা থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিও দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।